তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে দীর্ঘ বেশ কয়েকদিন পর আবারও আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপার প্রাইমারির ম্যাট 638 এই কেসের সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থীরা ছিলেন তারা সকলে দেখেছেন যে গত কয়েকদিন আগেই কিন্তু সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে একাধিক অর্ডার কপি প্রকাশ করে ম্যাট কেসের সরাসরিভাবে জাজমেন্ট কিন্তু প্রকাশ করা হলো। ম্যাট কেসের যে জাজমেন্ট প্রকাশ করা হলো সেখানে কিন্তু চাকরি প্রার্থীরা সেরকমভাবে মোটেও কিন্তু সুখকর কোনো সদর্থক বার্তা কিন্তু পেলেন না। তো ইতিমধ্যে কিন্তু নতুন করে প্যানেল তৈরির যে নির্দেশিকা দেওয়া হলো এবং সরাসরি ম্যাট কেসের যে জাজমেন্টটা প্রকাশ করলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক চাকরি প্রার্থীর মধ্যে একাধিক ক্ষোভ রয়েছে। তো সেই কারণেই চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা আবারও কিন্তু নতুন করে সুপ্রিম কোর্টে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মামলা করার সিদ্ধান্ত কিন্তু নিয়েছেন। অলরেডি আমরা জানি আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা বেশ কয়েকটি ক্যাটাগরিতে কিন্তু ডিভাইড হয়ে গেছেন। তো এর মধ্যে থেকে সিট আপডেট রিলেটেড যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন মূলত তারাই কিন্তু এই পদক্ষেপটি নিচ্ছেন সুপ্রিম কোর্টে যাওয়ার এই সিদ্ধান্তটি। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে, আপার প্রাইমারি সংগঠিত চাকরি প্রার্থী মঞ্চ যেটা রয়েছে, তো সেই মঞ্চের সহযোগিতায় কিন্তু নতুন করে আবারও ফান্ড কালেকশন করে মোটামুটি 500 জনেরও বেশি চাকরি প্রার্থীকে একত্রিত করা হয়েছে। এই 500 জনেরও বেশি চাকরি প্রার্থী একত্রিত হয়ে যেতে চলেছে সুপ্রিম কোর্টে নতুন করে মামলাটিকে লিস্টেড করতে। তো আগামী সোমবার এই মামলা নতুন করে কিন্তু সুপ্রিম কোর্টে লিস্টেড হবে, অর্থাৎ সুপ্রিম কোর্টে এই মামলা নতুন করে কিন্তু করা হবে বলে আপডেট পাওয়া যাচ্ছে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস রাজ্যের চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে অর্থাৎ দিল্লির উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছেন আজকের ডেটে, এরকমই কিছু সদর্থক আপডেট কিন্তু উঠে আসছে। তো চাকরি প্রার্থীদেরকে এটাই বলতে চাইছি যে আলটিমেটলি আপনারা কিন্তু আরও কয়েকদিন ওয়েটিংয়ের মধ্যে কিন্তু পড়ে যেতে পারেন, অর্থাৎ দীর্ঘ কয়েক মাস আবারও এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া কিন্তু পিছিয়ে যেতে পারে। আমরা যেরকমটা আশা করেছিলাম হয়তো পুজোর আগে আগেই নোটিফিকেশান হয়ে যাবে, হয়তো পুজোর আগে আগে আপনাদের নিয়োগ কমপ্লিট হয়ে যাবে, তবে সেই বিষয়টা এবার কিছুটা হলেও বিলম্বিত হতে চলেছে। তার কারণ যদি আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা হাইকোর্টের রায়কে মান্যতা না দিয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে নতুন করে মামলা করেন, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু দীর্ঘদিন আরও আপনাদের ওয়েটিংয়ের মধ্যে থাকতে হবে। এই মামলা যতদিন পর্যন্ত চলবে ততদিন পর্যন্ত কিন্তু সেরকম কোনো আপনাদের পদক্ষেপ তো নেওয়া যাবেই না রিক্রুটমেন্টে জয়নিংয়ের ব্যাপারটি নিয়ে। এবং তার পাশাপাশি যদি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সরাসরিভাবে স্টে অর্ডার দিয়ে দেওয়া হয় রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে, তাহলে আরও বেশ কয়েক মাস দীর্ঘায়িত হতে চলেছে আপনাদের জয়নিং প্রক্রিয়া। তো আশা করি আপনারা সকলেই বুঝতেই পারছেন যে আপাতত কিন্তু কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হতে চলেছে। তো আগামী সোমবার কিন্তু ফ্রেন্ডস এই মামলা নতুন করে করা হবে, সেরকমটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। মোটামুটি 500+ কিন্তু চাকরি প্রার্থীরা একত্রিত হয়েছেন, সহমত জানিয়েছেন, তারা একত্রিত হয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছেন। সেখানে গিয়েই কিন্তু ফ্রেন্ডস তারা অবশ্যই এই মামলাটিকে নতুন করে লিস্টেড করাবেন। তো এই মামলা কিন্তু আগামী সোমবার হতে চলেছে। তো এইটুকুই আপনাদেরকে জানাতে চাইছি যে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা একত্রিত হয়ে মামলা অবশ্যই করছেন। এবার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হলে পারে অবশ্যই বেশ কিছু নতুন সমস্যা কিন্তু সামনে উঠে আসতে পারে। সবার ফার্স্ট যেটা উঠে আসবে সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের যে হাইকোর্টের যে রায়টা ছিল যে আপনাদের সরাসরিভাবে কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে নির্দিষ্ট একটা দিন বা নির্দিষ্ট একটা সময় কিন্তু দেওয়া হয়েছিল, সেই সময়ের মধ্যে নতুন করে আমাদের চাকরি প্রার্থীদের এমপ্যানেলড করে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে একত্রিত করে not in the listed চাকরি প্রার্থীদের একত্রিত করে ইন the listed করে এমপ্যানেল চাকরি প্রার্থীদেরকে নিয়ে সরাসরিভাবে নতুন প্যানেল প্রকাশ করার যে নির্দেশিকাটা দেওয়া হয়েছিল আমাদের হাইকোর্টের পক্ষ থেকে, সেই নির্দেশিকা কিন্তু তাহলে আর কমিশন ফলো করতে পারবে না। সেই নির্দেশিকা ফলো করে কমিশন যদি নোটিফিকেশান জারি করে আপনাদের প্যানেল প্রকাশও করে, তারপরও কিন্তু মামলা চলাকালীন অবস্থাতে জয়েনিং কখনোই কিন্তু সম্পূর্ণ করা যাবে না। তো এক্ষেত্রে আগামী কয়েকদিন পরেই মোটামুটি বুঝতেই পারছেন যে আবারও দীর্ঘ এক মাসের মতো কিন্তু আপনাদের ছুটি পড়ে যাবে। সেটা হচ্ছে অফিসিয়াল আমাদের কিন্তু পুজোর মরশুম শুরু হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে দীর্ঘ এক মাসেরও বেশি সময় কিন্তু ফ্রেন্ডস অবশ্যই বিভিন্ন ছুটি থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু আইনি পদক্ষেপগুলো চলবে, তবে সেরকমভাবে কিন্তু ফ্রেন্ডস আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে কোনোভাবেই গতি আনতে পারবে না স্কুল সার্ভিস কমিশন। তো এক্ষেত্রে আরও বেশ কিছুটা সময় কিন্তু অতিবাহিত হয়ে যাবে। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন তাহলে কিন্তু দীর্ঘ বেশ কয়েক মাস আবারও কিন্তু পিছিয়ে যেতে চলেছে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার আইনি পদক্ষেপ এবং তার পাশাপাশি অবশ্যই জয়েনিং প্রক্রিয়া। তো এটুকুই আপনাদেরকে বলতে চাইছি, সুপ্রিম কোর্টে মামলা অবশ্যই হচ্ছে। সুপ্রিম কোর্টে মামলা করার জন্য অলরেডি প্রস্তুতি পর্ব কিন্তু সম্পূর্ণ হয়েছে, বিভিন্ন গ্রুপ থেকে ফান্ড কালেকশনের কাজ কমপ্লিট হয়েছে, অলরেডি চাকরি প্রার্থীরা নিজেদের নামও কিন্তু নথিভুক্ত করেছেন মামলার জন্য। এবার এই সকল চাকরি প্রার্থীরা উপস্থিত হতে চলেছেন সুপ্রিম কোর্টে এবং সেখানে সুপ্রিম কোর্টে গিয়ে তারা কিন্তু অবশ্যই নতুন করে মামলাটিকে দায়ের করতে চলেছেন। তো এটাই আপনাদেরকে বলতে চাইলাম যে অবশ্যই কিন্তু আরও এক ধাপ নতুন করে আইনি জট কিন্তু আসতে চলেছে আপার প্রাইমারী নিয়োগ প্রক্রিয়ার ওপরে। তো চলতি নিয়োগ প্রক্রিয়া ঠিক কতদিন পর আইনি জট মুক্ত হবে এবং আইনি জট মুক্ত হয়ে কবে জয়েনিং প্রক্রিয়া সম্পূর্ণ হবে, এই নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন কিন্তু থাকছে চাকরি প্রার্থীদের মনে। তো আপাতত এর বেশি সেরকম কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। অলরেডি নতুন করে সুপ্রিম কোর্টে মামলা হতে চলেছে, সেই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ আপডেট ছিল আমাদের কাছে, সেই কারণেই মূলত কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো পরবর্তীতে এই বিষয়ের উপর আমরা বিস্তারিত আরও আপডেট কালেক্টের চেষ্টা করব। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারির নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।